আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজকে আমরা জানার চেষ্টা করব যে সলাতে সিজদাতে যাওয়ার সময় আগে আমরা দুই হাত রাখব না আগে দুই হাঁটু রাখব। এ বিষয়টি নিয়ে আমরা অনেকেই সন্দেহের মধ্যে আছি। আসলে গুরুত্বপূর্ণ সুন্নাহ বা উত্তম কোনটি, এ বিষয়টি নিয়ে আমরা আলোচনা করব। আমাদেরকে আমরা লক্ষ্য করলে দেখতে পাই কেউ কেউ আগে দুই হাঁটু রাখে এবং কেউ কেউ আগে দুই হাত রেখে দুই হাঁটু রেখে সিজদায় যায়। তো আমরা অনেকে অনেক কিছু দেখতে পাই। আসলে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তারা কিভাবে সালাত আদায় করতেন, তারা আগে হাত রাখতেন না আগে হাঁটু রাখতেন, তা আমরা হাদিস থেকে জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। সিজদায় যাওয়ার সময় আগে মাটিতে হাত রাখাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমের গুরুত্বপূর্ণ উত্তম সুন্নাহ। কেননা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত হয়েছে, যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যখন সেজদা করবে তখন যেন উটের শয়নের মতো না করে, সে যেন দুই হাঁটুর আগে দুই হাত রাখে। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ আবু দাউদ হাদিস নম্বর আটশো চল্লিশ। ইবনে উমার রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সেজদা করতেন তখন দুই হাঁটু রাখার আগে দুই হাত রাখতেন এবং তিনি বলতেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম করতেন। হাদিসটি বর্ণিত হয়েছে মুস্তাদরাকে হাকিম হাদিস নম্বর আটশো একুশ, শারহুমা আনিল আসার হাদিস নম্বর পনেরোশো তেরো, ইবনু খুজাইমা হাদিস নম্বর ছয়শো সাতাশ। আগে হাঁটু রাখার পক্ষে যে কয়টি হাদিস বর্ণিত হয়েছে তা জয়ীফ। জয়ীফ আবু দাউদ হাদিস নম্বর আটশো আটত্রিশ ও আটশো উনচল্লিশ। সম্মানিত উপস্থিতি, আমরা অত্র হাদিসগুলো থেকে স্পষ্টভাবে আল্লাহ রাসূল কোন আমল করতেন আমরা তা জানতে পারলাম। আল্লাহ রাসূল সাহাবাই কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমদের সুন্নাহ ছিল, নিয়ম ছিল, তারা দুই হাঁটু রাখার আগেই দুই হাত রেখে তারপরে সিজদা যেতেন। আমরা কোনো মতবিরোধ না করে আল্লাহ রাসূলের যে সুন্নাতি তরিকা সেগুলো আমরা গ্রহণ করার চেষ্টা করব, এতে সফলতা নিহিত রয়েছে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।